নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আসলাম বাসন্তী পুজোর মেলায়। তো অনেক বছর পর আমি বাসন্তী পুজোর মেলায় আসলাম, বেশ পনেরো বছর পর। তো আমি সেই বিয়ের বছরে এসেছি, তারপরে আর আসা হয়নি। তো এইবার আবার আসলাম বাসন্তী ঠাকুর পুজোর মেলাতে। তো আমার আসা হয় না, বাড়ির কাছেই হয়, তবুও আমি বাড়ির থেকে আসতে পারি না। যাই হোক, মা হয়তো টানে না, ওই জন্য আসা হয় না। তো অনেক বছর পর এলাম, বেশ ভালো লাগলো। তো এই যে মায়ের দর্শন করে নিলাম, আগে এসেই আগে মায়ের দর্শন করে মাকে প্রণাম জানিয়ে যেন মায়ের কাছে একটাই প্রার্থনা, মা তোমাকে যেন প্রত্যেক বছর এভাবে দর্শন করতে আসতে পারি, আর আমার সকল কষ্ট দুঃখ তুমি দূর করে রেখো, আর আমার সন্তানদের তুমি ভালো রেখো। তোমার কাছে শুধু এটুকুই চাওয়ার, এর থেকে বেশি কিছু চাই না। তো মায়ের সাথে দর্শন করে মাকে প্রণাম জানিয়ে চলে আসলাম মেলার ভেতরে। তো মেলার এদিকটাতে সেরকম একটা দোকানপাট নেই, দেখতেই পারছো। তার কারণ আমরা মেলায় আসার একটু আগেই প্রচণ্ড ঝড় উঠেছিল, হঠাৎ এত ঝড় উঠে গেছিলো তো অনেক দোকানপাট এখান থেকে উঠে গেছে, দোকান তো ছিলই না। তো কিছু কিছু দোকান টোকান রয়েছে। তো তারপরে আমরা একটুখানি মেলাটা ঘুরে নিয়ে আবার একটা মণ্ডপে এসেছি। তো এখানটাও তো মাকে একই দর্শন করে মায়ের প্রণাম জানালাম, যেহেতু মা তো একই, এক এক জায়গায় মা এক একটা রূপে থাকে। তো যাই হোক, মাকে প্রণাম জানিয়ে আমার এই ঝাড়বাতিটা ভীষণ ভালো লেগেছে, দেখতে পাচ্ছ ঝাড়বাতিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখনও বেশ ভালোই জোরে হাওয়া হচ্ছে, তো আমরা তাড়াতাড়ি করছি যে মেলা আবার যদি বেশি ঝড় টড় আসে তার জন্য তাড়াতাড়ি করে মেলাটা একটুখানি ঘুরে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। তো দেখো এখানে প্রচুর মাটির পুতুলের জিনিস, অল্প কিছু দোকানপাট রয়েছে, বেশি দোকান ছিল না। তবে যেটুকু একটুখানি, যেহেতু অনেক বছর পর এলাম তবু একটুখানি মেলাটা ঘুরে নিলাম। তো সেরকম কিছুই কেনাকাটা করিনি, কারণ মেলাতে কি আমার বেশি কেনাকাটাটা ভালো লাগে না, কারণ মেলায় প্রচণ্ড জিনিসের দাম। আর এখানে দেখো গার্ডারগুলো আমার ভীষণ ভালো লাগছিলো, কিন্তু মেঘের পরিস্থিতির জন্য আমরা সেরকম কিছু কেনাকাটা করিনি। তাড়াতাড়ি করে একটু মেলাটা ঘুরেছি, কিছু খাওয়া দাওয়া করে আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম। তো দেখো এখানে দেখা সবাই দেখছিলাম, কিন্তু কিছুই কিনিনি। তো মেলা ঘোরা আমাদের ওইদিকে হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো এখন এদিকে ঘুগনি নিয়ে লেগে গেছে ঘুগনি খেতে। তো আমরা এখানটা যেহেতু আজকে নিরামিষ, তো আমরা নিরামিষ ঘুগনিটাই খাবো। এই দেখো এখানে আমার ননদ আর আমার মেয়ে আছে, আর এদিকে আমি আর আমার বরমশাই ক্যামেরার অফ সাইডে রয়েছি, আর এদিকে আমার ছেলে, এই যে ওকে দেওয়া হবে। তো এই যে ঘুগনিটা খেয়ে নিই, ঘুগনিটা খাওয়ার পরে আবার এরপর একটুখানি মোমো খেয়েই আমরা একটা জিলাপি নিয়ে বাড়ি চলে যাবো। দেখো আমার ছেলে বলছে খুব ভালো লাগছে। তো এই যে খাওয়া হয়ে গেছে ঘুগনি, এবার মোমো। তো চিকেন মোমো খাচ্ছে না কি ভেজ মোমো বোঝা যাচ্ছে না। তো এই দেখো মোমোটার অবস্থা দেখো, পুরো একদম পুরো ভেতর থেকে সে শ্বাস মাস বের করে কেমন করে খাচ্ছে। তো যাই হোক, এই যে জিলাপি নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।